করেছে।
রাইটার বলতে পারবে, এটা তো আমরা বলতেই পারবো না, কারণ বলাটা খুবই অসম্ভব। আমার মনে হয় যে এরা এমন জীবনের একটা টালমাটাল পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে দুটো।
আর মাত্র কয়েকদিন পরেই এক বছর পূরণ করবে Kon Gopone Mon Bhesceha, এটা নিয়ে দর্শকদের কি বলবে?
আচ্ছা, দর্শকরা যে আমাকে বিপুল পরিমাণে ভালোবাসা দিয়েছেন, আমি নিজেকে কখনোই এতটা যোগ্য বলে মনে হয় না, কিন্তু তাও দর্শকদের এই বিপুল ভালোবাসার জন্যে আমি তাদের কাছে নতমস্তকভাবে কৃতজ্ঞ।
তোমাদের সাথে আমার কতবার দেখা হলো?
দুবার।
শ্যামলী অনিকেতের কি মিল হবে না, এই প্রশ্নটা পাঁচজন করেছে।
এটা তো রাইটার বলতে পারবে, এটা তো আমরা বলতেই পারবো না, কারণ বলাটা খুবই অসম্ভব। আমার মনে হয় যে এরা এমন জীবনের একটা টালমাটাল পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে দুটো চরিত্র, যেখান থেকে এটা বলা খুবই মুশকিল যে আদৌ কোন দিকে যাবে। একটা সময় অবধি গল্পটা অন্যরকম যাচ্ছিল, কিন্তু এখন যেখানে দাঁড়িয়ে আছে আমার সেখানে মনে হয় যে এর সঙ্গে মিল পাওয়া চরিত্র আমার দেখা, যেখানে সত্যিই এতটা ইগো এবং না বলা কথার মাঝখানে সম্পর্কগুলো শেষ হয়ে যায়।
সিনেমা হলে গিয়ে প্রথম সিনেমা দেখা কোনটি?
শোলে
ষোলো।
সেকেন্ড রিলিজ, মানে অবভিয়াসলি শোলে যখন প্রথমবার রিলিজ করে আমি তখন পৃথিবীতে আসিনি, তো শোলে যখন সেকেন্ড টাইম রিলিজ করে তখন।
অনিকেতের চরিত্রের সাথে বাস্তব জীবনের কি মিল আছে তোমার?
অনিকেতের চরিত্রের সাথে আমার অধিকাংশটাই মিল নেই, অ্যাপার্ট ফ্রম ওয়ান থিং যে আমিও খুবই ইন্ট্রোভার্ট, আমি আমার কথা কাউকে বলি না।
ছোটবেলার একটা মিষ্টি মজার মুহূর্তের কথা বলো।
তো অনেক মুহূর্ত আছে।
একটা বলো। ছোটবেলার সব কিছুই তো স্পেশাল।
হ্যাঁ, মানে আমার মায়ের সঙ্গে আমার কাটানো বহু মুহূর্ত, সে মুহূর্ত আমি ওইভাবে ভাষায় প্রকাশ করতে পারবো না।
তোমার অভিনয় জগতে আসার জন্য কার অবদান সবথেকে বেশি?
আমার নিজের
বাংলাদেশের সিনেমায় অভিনয়ের সুযোগ পেলে কি করবে?
আমি করেছি তো।
কোনটা?
বাংলাদেশে একটা ছবি হয়েছিল, জানি না তোমরা দেখেছো কিনা, মেইন স্ট্রিম কমার্শিয়াল ছবি, ঢাকা অ্যাটাকের আগে সেটা ছিল সবথেকে হাইয়েস্ট বাজেট ছবি, সেটার নাম ছিল বিজলি।
আচ্ছা, একটা র্যাপিড ফায়ার বলেছে মন, মিষ্টি না টক?
কি আবার বলো?
র্যাপিড ফায়ার, মিষ্টি নাকি টক?
হ্যাঁ, তারপর কি বল না, তার আগে কি বলে মন?
মন একটা মেয়ে।
ও আচ্ছা, উনি জিজ্ঞেস করেছে, ওকে, আচ্ছা সরি।
হ্যাঁ হ্যাঁ।
আমি
মিষ্টি নাকি টক?
দুটোই ডিপেন্ড করছে আমি কোন মুডে আছি,
গান আর নাচ?
এক্ষেত্রেও দুটোই, তবে হয়তো শুনতে বেশি ভালো লাগে গান। হ্যাঁ,
কাকে বেশি ভালোবাসো, বাবা না মা?
আমার জন্মদায়ী মা এবং বাবা দুজনের সঙ্গে আমার সেরকম একটা লিঙ্ক আপ নেই। আমি আমার দিদাকে সবথেকে ভালোবাসতাম, ওনাকেই মা বলে ডাকতাম।
ফুচকা না আইসক্রিম?
হ্যাঁ হ্যাঁ, Ice cream.
ফুচকা না আইসক্রিম?